따따. 이바라맛 사이드 안은 사이드 안은 사이드 안은 사이드 에, 아락다

ভাই ঠিক আছে সব আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা অনেক কষ্টে আর এই দর্শক দেখতে পেয়েছেন যে আসলে কি ঘটনা ঘটেছে আপনারা আমাদের সঙ্গে থাকবেন দর্শক ভাই আপনি সাইডে আসেন সাইডে আসেন আপনি সাইডে আসেন এই গাড়ি দাঁড়াও এই এই দাঁড়াও এই দর্শক দেখতে পাচ্ছে যে এই সে এই সকল পুকুর খননের মাটি ইট ভাটাতে যাচ্ছে যাওয়ার কারণে এই যে রাস্তাতে মাটি পড়েছে আর সেই মাটি porey আজকে রাস্তার এই অবস্থা হঠাৎ আজকে হঠাৎ একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থাটি এই যে এখানে বলে যে এই পর্যন্ত একটু বেশি আরে আরো বেশি আপনারা কি চান আসলে এটার কি হওয়া উচিত বলেন তো এটা কোনো বিবার আসার কিছুটা করার দরকার না করলে তো ওই ভাবু মাটি টানবে আর রাস্তা খারাপ করবে আর ক্লিয়ার করতেছে না ওই যে